শনিদেবের কৃপায় জুন মাসের শেষে এই ছয় রাশির কপাল খুলতে চলেছে। দেখে নিন আপনার কোন রাশি। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবকে কর্মফলের ও ন্যায়ের দেবতা বলে মনে করা হয়। অর্থাৎ যে ব্যক্তি যেমন কর্ম করবেন ঠিক তেমনি ফল লাভ পাবেন। কোনো ব্যক্তি যদি জীবনে ভালো কাজ করেন, অবশ্যই তার জীবনে ভালো ফল প্রদান করবেন শনিদেব। আবার অপরদিকে কোনো ব্যক্তি যদি অসৎ কর্মে জীবনে খারাপ কাজকর্ম করে থাকে, তাহলে তাকে অশুভ ফল প্রদান করবেন শনিদেব। তাই যারা শনিবার পালন করেন, গ্রহরাজের পুজো দেন, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা প্রত্যেকেই ভয় পাই শনিদেবকে। আমরা শনিবার দিনটিকে এতটাই ভয় পাই যে এই দিনে কি করব বা কি করা উচিত, কি করা উচিত নয়, আমরা বুঝে উঠতে পারি না। সেই সম্পর্কেও আপনাদের ভিডিওটির শেষে বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি একটু বড় হবে, অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, কারণ শনিদেব যদি কারোর উপর প্রসন্ন হয়ে থাকেন তাহলে তার জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। শনিদেবের আশীর্বাদে তার জীবনের উন্নতি অবধারিত। তাই বলা হচ্ছে জুন মাসের শেষে এই ছয় রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। কর্মজীবনে যেমন উন্নতি হবে, এর পাশাপাশি আর্থিক সমস্যাও মিটে যাবে। দাম্পত্য জীবনের সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন, জীবনে সুখ লাভ হবে। এছাড়াও বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে ভালো খবর পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা কেমন যাবে অবশ্যই দেখে নিন। বর্তমানে শনি খুবই শক্তিশালী অবস্থানে রয়েছেন। এই সময় শনি তাঁরই রাশি কুম্ভতে রয়েছে, ফলে অন্যান্য গ্রহের প্রভাব থেকে মুক্ত এবং আরও শক্তিশালী হয়ে রয়েছে। শনির এই ইতিবাচক প্রভাবের ফলে এই ছয় রাশির জন্য বিরাট সুখবর আসতে চলেছে, যার প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। প্রথমে দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই সময়ে আপনি বিভিন্ন দিক থেকে ভালো খবর পাবেন। যে কাজে হাত দেবেন সেই কাজেতেই আপনি সফলতা পেয়ে যাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায় আর্থিকভাবে সচ্ছল লাভজনক হবে।
যারা নতুন কোনো কাজে বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই বিনিয়োগ করতে পারেন। এই সময় আপনার নাম খ্যাতি যশ বাড়বে, সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। তাই এই সময়টা আপনার জন্য অত্যন্তই ভালো খবর। পরিবারের দিক থেকেও আপনি বিপদমুক্ত থাকবেন। এই সময়ে পরিবারের প্রত্যেক সদস্যরা একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারে সুখ সমৃদ্ধি আপনার জীবনে অবশ্যই উন্নতি হবে, বৃদ্ধি পাবে। এই সময়ে আপনার শত্রুরা বন্ধুত্বে পরিণত হবে, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে। তাই আপনার জীবনে শত্রুতা চিরদিনের জন্য শেষ হবে। তাই বলা হচ্ছে এই সময়টা আপনার জন্য অত্যন্তই ভালো খবর। যারা যে কোনো কাজের জন্য পরীক্ষা দিয়েছেন বা দেবেন, অবশ্যই সেই কাজেতে সফলতা পাবেন খুব শীঘ্রই এবং পরীক্ষাতে আপনি সফল হবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন শনিদেবের কৃপায় এই বিশ রাশির জন্য কি কি উন্নতি হবে। অপরদিকে দেখে নেব কন্যা রাশি। যারা হাজারো সমস্যার মধ্যে ভুগছেন, বিশেষ করে পারিবারিক সমস্যা বা আর্থিক সমস্যায়, এখান থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। দেখবেন শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল প্রকার সমস্যার সমাধান হবে। পরিবারের কোনো সদস্য যদি দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছে, দেখবেন এখান থেকে কিছুটা হলেও রেহাই পাবেন, মুক্তি পাবেন। যারা বেড়াতে যেতে ভালোবাসেন, বেড়াতে যাওয়ার নতুন সুযোগ আসতে পারে। তাই এই সময়টা আপনার জন্য দারুণ খবর আসবে। এই সময় আপনার ফটকা ইনকাম রয়েছে, আপনি লটারি কাটতে পারেন বা যে কোনো প্রাপ্তি যোগ হতে পারে, যার ফলে আপনার জীবনে অর্থের উন্নতি হবে। যারা প্রচুর পরিমাণে টাকা পয়সাকে খরচ করে ফেলেন, নিজের কষ্টে টাকাগুলোকে সঞ্চয় করতে পারছেন না, দেখবেন আপনার সেই বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। আপনার কষ্টের টাকাগুলো আপনার কাছেই থাকবে, যার ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর্থিক সঞ্চয়ের দিক থেকেও আপনি খুবই ভালোভাবে একটি জায়গায় দাঁড়াতে পারবেন, যার ফলে সাংসারিক জীবনে দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব কষ্ট থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। এই সময়ে আপনার পরিবারে নতুন কোনো সদস্য আসতে পারে, যা আপনার জন্য অত্যন্ত সুখবর, আপনার পরিবারের জন্য একটি দারুণ খবর হতে পারে।
অপরদিকে দেখে নেব মিথুন রাশি। যারা হাজারো চেষ্টা করে জীবনে উন্নতি লাভ করতে পারছেন না, মানসিক চাপে ভুগছেন, আপনারা এখান থেকে একদমই মুক্তি পাবেন শনিদেবের কৃপায়। আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে আসবে, যার ফলে আপনার জীবনে উন্নতি হবে। আপনি যে পরিমাণে পরিশ্রম করছেন, পরিশ্রমের সঠিক দাম পাবেন, যার ফলে আপনার জীবনের সাফল্য আপনার কাছেই ধরা দেবে। এই সময় আপনি নতুন কিছু করতে পারেন, বাড়িঘর বা গাড়ি কিনতে পারেন, যা আপনার জন্য খুবই ভালো খবর। অপরদিকে দেখে নেব মকর রাশি। যারা কর্মজীবনে প্রচুর পরিশ্রম করছেন, অবশ্যই আপনার পদোন্নতি হবে। ব্যবসা করলে ব্যবসায় বৃদ্ধি পাবেন। দেখবেন খুব সহজেই আপনি আপনার ব্যবসায় লাভবান হতে পারবেন। আটকে থাকা যে কোনো টাকাকে আপনি উদ্ধার করতে পারবেন। ঋণ থেকে আপনারা মুক্তি পাবেন। এমনকি এই সময়ে নতুন কোনো সুযোগ আসতে পারে, অবশ্যই সেই সুযোগটাকে কাজে লাগাবেন, নচেত আপনার আগামী দিনে একটি বড় বিপদ হতে পারে। এই সময়ে কর্মপরিবেশে বা পারিবারিক দিক থেকেও একে অপরের সহযোগিতা পাবেন। একে অপরের সহযোগিতার ফলে আপনি আপনার জীবনের আগামী দিনের জন্য একটি ভালো জায়গায় পৌঁছতে পারবেন, জীবনে সাফল্য পাবেন। যাদের দাম্পত্য জীবনে অশান্তি চলছে, সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। দেখবেন একে অন্যের সাথে ভুল বোঝাবুঝি থেকে আপনারা দূরে থাকবেন, যার ফলে আবারও আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। পুনরায় সেই সম্পর্ক আবার মধুর হয়ে উঠবে। মানসিক শক্তি বৃদ্ধি হবে। দেখবেন আপনি আপনার জীবনে এই সময়ে দারুণ উন্নতি লাভ করবেন। নতুন বন্ধু হতে পারে, যার ফলে আপনার জীবনে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এই সময়ে অবশ্যই দান ধ্যান করতে পারেন আপনার সাধ্য মতো, যা আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য বলা হচ্ছে এই সময়টা আপনি আনন্দ উপভোগ করবেন। যারা প্রচুর পরিশ্রম করছেন, এই সময় একটু পরিশ্রম কম করবেন। অল্প পরিশ্রমে আপনি খুব তাড়াতাড়ি সাফল্য পাবেন। আপনার মানসিক চিন্তা যেমন দূর হবে, আপনার নতুন কিছু করার উদ্যোগ থাকবে। যতক্ষণ না পর্যন্ত আপনি সেই কাজটি করছেন, আপনার মনের মধ্যে নিস্তার বা রেহাই পাবে না, এমনটাই আপনার মধ্যে থাকবে। তাই অবশ্যই যেই কাজ করবেন সেই কাজটিকে শেষ করে ফেলুন।
দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ভালো ফলাফল পাবেন, শনিদেব প্রসন্ন হবেন। যাই হোক, এবার দেখে নেব শনিবার দিনে কোন খাবারগুলি খাবেন না। শনিবার দিনটিকে আমরা বিশেষভাবে পালন করি। ঠিক তেমনি আপনাদের আজ আমি এই ভিডিওটির মাধ্যমে অল্প জানিয়ে দিচ্ছি, পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আজ আমি আপনাদের জানিয়ে দিচ্ছি শনিবার দিনে কোন খাবারগুলি খাবেন না আর কোন খাবারগুলি খাবেন, যেগুলি খেলে শনিদেব প্রসন্ন হবেন, শনিদেবের আশীর্বাদ পাওয়া যাবে। শনিবার দিনটিকে গ্রহরাজের দিন বলা হয়। এই শনিবারে প্রত্যেকটি মানুষ বিশেষ বিশেষ নিয়মরীতি মেনে চলেন। আবার অনেকে শনিদেবকে রুষ্ট দেবতা বলে মনে করেন, কিন্তু এমনটা না। আপনি যদি শনিবারে এই নিয়মগুলি মেনে চলেন তাহলে শনিদেবের কৃপালাভ মিলবে। শনিদেব কখনোই অপদেবতা বা কুদেবতা ছিলেন না, তিনি সর্বদাই আমাদের মন দ্বারা পরিচালিত হয়ে থাকেন। তাই বলা হচ্ছে আপনি এই শনিবার দিনটিকে বিশেষভাবে মেনে চলুন। প্রথমে দেখে নেব আপনি এই শনিবার দিনে কোন জিনিসগুলি খাবেন না। প্রথমত সর্ষের তেল খাবেন না, আপনারা এর পরিবর্তে পাম তেল খাবেন। সর্ষের তেল রান্নার কাজে ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু এই শনিবার দিনে কোনোভাবেই সর্ষের তেল রান্নার কাজে ব্যবহার করবেন না। যতটা পারবেন এড়িয়ে চলুন। আপনারা এই দিনে পাম তেল দিয়ে রান্না করুন। এই দিন কোনো মতেই বেগুন পোড়া বা বেগুনের তরকারি খাবেন না। অপরদিকে গোলমরিচ অবশ্যই খাবেন। এরপর বলবো রান্নার কাজে শুকনো লঙ্কা ব্যবহার করবেন। অপরদিকে বলবো ডালিয়া, ডালিয়া জাতীয় খাবার খাবেন না। এবার বলবো কোন খাবারগুলি খাবেন, যেগুলি খেলে আপনার সৌভাগ্য ফিরবে। প্রথমে বলবো মুগ ডাল। অবশ্যই আপনারা এই দিন মুগ ডাল খেতে পারেন। পনিরের তরকারি খান, দেখবেন শনিদেব প্রসন্ন হবেন। লাউয়ের তরকারি খেতে পারেন। যারা লাউ খান বা লাউয়ের ছেঁচকি রান্না করে থাকেন, অবশ্যই আপনারা এই দিন রান্না করুন এবং সেটিকে গ্রহণ করুন। দেখবেন আপনি আপনার জীবনের হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন, শনিদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।